নমস্কার সবাইকে। আজকে আমরা ভারতের ভূগোলের প্রথম অধ্যায় ভারতের ভৌগোলিক অবস্থান সম্পর্কে পড়ব, ঠিক আছে? এবার দেখো আমাদের প্রথম প্রশ্ন, কোন দুই পাতের সংঘাতের ফলে ভারত ভূখণ্ডটি সৃষ্টি হয়েছে? ইন্ডিয়ান, দেখো, বা ইন্ডিয়ান প্লেট আর ইউরেশিয়ান প্লেট, এই দুই প্লেটের সংঘাতের ফলে ভারত ভূখণ্ডটি তৈরি হয়েছে। আচ্ছা, এই যে পাত সঞ্চালন তত্ত্ব, এই জিনিসটা কি হচ্ছে? পাত সঞ্চালন তত্ত্বটা কি হচ্ছে? এক ধরনের থিওরি। সেই থিওরিতে কি বলে যে যেমন কোনো একটা জলের উপরে নৌকা ভাসে, তো সেই রকমের আমাদের এই পৃথিবীর উপরে কি মোটামুটি 7টি মহাদেশীয় প্লেট ভাসতে থাকে। কার উপরে? লাভার উপরে ভাসতে থাকে, ঠিক আছে? আর এই যেহেতু ভাসে, এটার কি সঞ্চালন হয়, অর্থাৎ কখনো দুটা প্লেট একে অপরের সামনে চলে আসে, কখনো দুটা প্লেট একে অপর থেকে দূরে চলে যায়, ঠিক আছে? এবারে এই দুটা প্লেট যখন কাছে চলে আসে আর তাদের মধ্যে সংঘাত ঘটে, তখন কি হয়? তার মধ্যবর্তী স্থানে পাহাড় পর্বত বিভিন্ন ধরনের প্রাকৃতিক সংগঠন হয় এবং দূরে চলে গেলে খাদ বা বিভিন্ন ধরনের প্রাকৃতিক জিনিস তৈরি হয়, ঠিক আছে? এবারে দুটা প্লেট, যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ভারতের আগে অবস্থান কোথায় ছিল? ভারতের আগে অবস্থান ছিল আফ্রিকার পাশাপাশি একটা দ্বীপ আছে মাদাগাস্কার, সেই মাদাগাস্কারের সামনে ভারতের অবস্থান ছিল, ঠিক আছে? আর এই ইন্ডিয়ান প্লেট আজ থেকে 70 মিলিয়ন বছর আগে এর সঞ্চালন শুরু হয়, আর সঞ্চালন হয়ে উপরে আমাদের এখানে ইউরেশিয়ান প্লেট আছে, ইউরেশিয়ান প্লেটের সাথে বজর হয় এবং এর মধ্যবর্তী স্থানে এখানে হিমালয় পর্বতের সৃষ্টি হয়। আগে এখানে কি ছিল? আগে এখানে টেথিস সাগর ছিল, ঠিক আছে? আর এই টেথিস সাগরটা হিমালয় পর্বতে পরিণত হয়েছে, ওই জন্য এই হিমালয় পর্বতে অনেক জীবাশ্মও দেখা যায়, ঠিক আছে? আর পিএসসিতে একটা কোশ্চেন করেছিল যে ভারতের সাথে কোন জায়গার জীববৈচিত্র্যের মিল পাওয়া যায়, তো সেটাও মনে রাখবে কি মাদাগাস্কার, কারণ কি আফ্রিকার মাদাগাস্কার দ্বীপের সাথে আগে কি ভারত যুক্ত ছিল। পরবর্তী প্রশ্ন, ভারতের আয়তন কত? দেখো, ভারতের আয়তন হচ্ছে 32,87,263 বর্গ মাইল বা বর্গ কিলোমিটার, সরি। এই আয়তনটা কি হচ্ছে? এই আয়তনটা হচ্ছে পৃথিবীর মোট যে ভূখণ্ড রয়েছে তার 2.4%।
আচ্ছা, ভারতের কাছে পৃথিবীর মোট ভূখণ্ডের 2.4% রয়েছে। আর ভারতের কাছে পৃথিবীর যে ওয়াটার আছে, মানে জল আছে, তার ভারতের কাছে 4% তার অধীন রয়েছে, ঠিক আছে? টোটাল যে জলভাগ রয়েছে তার 4% ভারতের অধীনে রয়েছে। আর এখানে যেমন আমাদের একটা জিনিস বলা আছে যে 2.4% যতটা ভূখণ্ড হয়েছে তার 2.4% ভারতের কাছে রয়েছে। যদি বলা হয় যে পুরো পৃথিবীর কত শতাংশ ভারত, তাহলে সেটা হবে 0.5% হচ্ছে ভারত। তিনটা এখানে পয়েন্ট হচ্ছে, একটা কি যে পুরো পৃথিবীর কত শতাংশ ভারত, সেটা হচ্ছে 0.5%। টোটাল ভূখণ্ড যে আছে ভূখণ্ডের কত শতাংশ ভারত, তো সেটা হচ্ছে 2.4% ভারত। আর পৃথিবীর যে জলভাগ আছে তার কত কত শতাংশ ভারতের কাছে রয়েছে, সেটা হচ্ছে 4% রয়েছে। আয়তনের দিক থেকে ভারতের স্থান হচ্ছে পৃথিবীতে সপ্তম। তাহলে বাকি যে দেশগুলো আছে সবচেয়ে এক নম্বরে আছে রাশিয়া, 2 নম্বরে আছে কানাডা, 3 নম্বরে আছে চীন, 4 নম্বরে আছে আমেরিকা, 5 নম্বরে আছে ব্রাজিল, 6 নম্বরে অস্ট্রেলিয়া, 7 নম্বরে ভারত, 8 নম্বরে হচ্ছে আর্জেন্টিনা, 9 নম্বরে হচ্ছে কাজাকিস্তান, আর 10 নম্বরে হচ্ছে আলজেরিয়া, ঠিক আছে? এবারে এই যে দেশগুলো আছে, দেশগুলো কোথায় কোথায় আছে একটু আমরা দেখে নিই। তো দেখো, এখানে রয়েছে আমাদের রাশিয়া, এই তো এখানে কানাডা, এখানে হচ্ছে চীন, আমেরিকা, তারপরে ব্রাজিল, অস্ট্রেলিয়া, ভারত, ঠিক আছে? এইখানে নিচে রয়েছে আর্জেন্টিনা, কাজাকিস্তান আর আলজেরিয়া। এটা হচ্ছে এই 10টা দেশ যেগুলো হচ্ছে প্রথম আয়তনের দিক থেকে প্রথম 10টা দেশ, ঠিক আছে? ভারতের জনসংখ্যা কত? দেখো, 2021-এ জনসংখ্যা হওয়ার ছিল, কিন্তু 2021-এ কোভিডের জন্য জনসংখ্যা হয় নাই। তাহলে আমরা যে প্রিভিয়াস যে মান ছিল 2011 এর জনগণনা, সেই মানটাকে সবসময় ধরে চলব। তো 2011 এর জনসংখ্যা অনুযায়ী ভারতের জনসংখ্যা হচ্ছে 121 কোটি। বর্তমানে তো জনসংখ্যা অনেকটা বেড়ে গেছে, বিভিন্ন ধরনের রিপোর্ট থেকে জানা যায় যে 142 কোটি, কেউ বলছে যে চীনকে হারিয়ে ফেলেছে, ঠিক আছে? কিন্তু আমরা কোন মানটা ধরবো এখন, যেহেতু জনগণনা হয় নাই, তাহলে আমরা প্রিভিয়াস যে মানটা আছে সেটাই সবসময় ধরে চলবো, ঠিক আছে? তো 2011-র জনগণনা অনুযায়ী ভারতের স্থান পৃথিবীতে দ্বিতীয়। আর প্রথমে কে রয়েছে? প্রথমে রয়েছে চীন জনসংখ্যার দিক থেকে। ভারতের কাছে পৃথিবীর মোট জনসংখ্যার 17.78% রয়েছে।
ঠিক আছে? আর এই জনসংখ্যা থেকে কি বোঝা যায়? জনসংখ্যাতে একটা পয়েন্ট হয় যেটাকে বলা হয় সেক্স রেশিও, বা পুরুষ মহিলার যে অনুপাতটা সেটা কত। তো ভারতের প্রত্যেক 1000 জন পুরুষে 943 জন মহিলা রয়েছে। আর ভারতের জনঘনত্ব হচ্ছে 382 জন প্রতি বর্গ কিলোমিটার। সবচেয়ে বেশি জনঘনত্বপূর্ণ রাজ্য হচ্ছে বিহার, আর দ্বিতীয় নম্বরে রয়েছে পশ্চিমবঙ্গ। ভারতের অবস্থান কোথায়? দেখো, ভারতের অবস্থান যদি আমরা গোলার্ধর দিক থেকে দেখি তাহলে দেখো নিচে এখানে রয়েছে নিরক্ষরেখা, নিরক্ষরেখার উত্তর দিকে রয়েছে, মানে উত্তর অক্ষাংশে রয়েছে, ঠিক আছে? আর এইখানে রয়েছে মূল মধ্যরেখা, মূল মধ্যরেখার পূর্বে রয়েছে ভারতের অবস্থান, ঠিক আছে? তাহলে ভারতের অবস্থান কি হচ্ছে? উত্তর পূর্বে হচ্ছে ভারতের অবস্থান। উপরে পয়েন্টগুলো একটু দেখা যায়। দেখো, ভারত হচ্ছে এশিয়া মহাদেশের অন্তর্গত, আর দক্ষিণ পূর্ব এশিয়ায় ভারতের অবস্থান রয়েছে। একটা জিনিস মনে রাখবে যে আয়তনের দিক থেকে ভারত কি পৃথিবীর সপ্তম বৃহত্তম দেশ। এবার দক্ষিণ এশিয়ার মধ্যে আয়তনের দিক থেকে ভারতের স্থান হচ্ছে তৃতীয়, ঠিক আছে? ভারত মূল নিরক্ষরেখার অক্ষরেখা সাপেক্ষে উত্তর গোলার্ধে এবং মূল মধ্যরেখা বা দ্রাঘিমা রেখার অবস্থান ক্ষেত্রে পূর্ব দিকে রয়েছে। অক্ষাংশগতভাবে ভারতের অবস্থান হচ্ছে 6.4 মিনিট থেকে 37.6 মিনিট বা 37.7 মিনিট এরকম কিছু একটা হবে। এবারে দেখো একটা জিনিস মাথার মধ্যে রাখবে, এই যে 6.4 মিনিটটা বলেছে এটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের যে লাস্ট পয়েন্ট রয়েছে ইন্দিরা পয়েন্ট, ইন্দিরা পয়েন্ট থেকে ধরা হয়েছে। আমরা যদি মূল ভূখণ্ডে ধরা হয় তাহলে সেটা হবে 8 ডিগ্রি 4 মিনিট হবে, ঠিক আছে, যেটা কন্যাকুমারীতে রয়েছে। আর দ্রাঘিমার ক্ষেত্রে কি হচ্ছে? দ্রাঘিমার ক্ষেত্রে 67 ডিগ্রি 7 মিনিট থেকে 97 ডিগ্রি 25 মিনিট পর্যন্ত, মানে 25 মিনিট পর্যন্ত বিস্তার রয়েছে এটার।
ভারতের মধ্য দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে। আর কর্কটক্রান্তি রেখা মানে কি হয়, আমাদের 23.5 ডিগ্রি একটা কাল্পনিক রেখা ধরা হয় আমাদের, যেটা উত্তর গোলার্ধে গেছে সেটাকে কর্কট ক্রান্তি রেখা বলে। আর 23.5 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশে যেটা যায় সেটাকে মকর ক্রান্তি বলা হয়। এবার কোন কোন রাজ্যের উপর দিয়ে গেছে? এটি গেছে 8টি রাজ্যের উপরে। এটা ইম্পর্ট্যান্ট পয়েন্ট বটে, মনে রাখার চেষ্টা করবে যে 8টি রাজ্যের উপর অক্ষরেখা সরি কর্কট ক্রান্তি রেখা প্রবাহিত হয়েছে। সেই 8টি রাজ্য কি কি? গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা আর মিজোরাম। এবারে দেখো ছবির মাধ্যমে আমরা জিনিসগুলোকে বুঝবো। একটু আগেই আমরা পড়লাম যেটা ভারতের বিস্তারটা। দেখো ভারত এইখানে আমাদের 6 ডিগ্রি 45 মিনিট ইন্দিরা পয়েন্ট থেকে আমাদের 37 ডিগ্রি 6 মিনিট ইন্দিরা কল পর্যন্ত বিস্তৃত আছে উত্তর অক্ষাংশে। আর এখানে আমাদের 67 ডিগ্রি পূর্ব থেকে 97 ডিগ্রি 25 মিনিট পূর্ব পর্যন্ত বিস্তৃত। দেখো এখানে আমাদের উত্তর থেকে দক্ষিণে প্রায় প্রায় 3214 কিলোমিটার বিস্তৃত। এটা প্রায় প্রায় 3214 কিলোমিটার, কিন্তু এটা হচ্ছে মূল ভূখণ্ডে, ঠিক আছে, এটা মূল ভূখণ্ডে। আর পূর্ব থেকে পশ্চিমে কতটা বিস্তৃত? 3900, মোটামুটি প্রায় প্রায় 3200, 2933 কিলোমিটার, মোটামুটি একটা 3000-এর মতন ধরা যায়, ঠিক আছে। দেখো নেক্সট, আমাদের কয়টা রাজ্যের উপর কর্কটক্রান্তি রেখা গেছে? 8টি রাজ্যের উপর। দেখে নাও এখানে ছবির মাধ্যমে। সবচেয়ে প্রথম হচ্ছে গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা আর মিজোরাম। এই 8টি রাজ্যের ওপর দিয়ে কি গেছে? 8টি রাজ্যের ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে। আর একটা জিনিস এখানে মাথায় রাখবে যে একটা রাজধানীর উপর দিয়ে গেছে, একটা রাজ্যের রাজধানীর উপর দিয়ে, সেই রাজধানীটা হচ্ছে রাঁচি। রাঁচির উপর দিয়ে কি গেছে? কর্কটক্রান্তি রেখা গেছে। এখান থেকে কোশ্চেনও আসে যে কোন নদীর উপর দিয়ে গেছে, এগুলো পরে আমরা পড়ব।
ভারতের বিস্তার বর্ণনা করো। তো দেখো, ভারতের বিস্তারটা হচ্ছে কি যে ভারতের উত্তরতম বিন্দু হচ্ছে লাদাখ, লাদাখের ইন্দিরা কল, যেটা কোথায়? পিওকেতে অবস্থিত। এবং দক্ষিণতম বিন্দু হচ্ছে গ্রেট নিকোবরে ইন্দিরা পয়েন্ট, ইন্দিরা পয়েন্ট, ঠিক আছে। এবং পূর্বতম বিন্দু হচ্ছে অরুণাচল প্রদেশের কিবিথু এবং পশ্চিমতম বিন্দু হচ্ছে গুজরাটের গরুমাথা, ঠিক আছে। এবার দেখে নাও একটু ছবির মাধ্যমে জিনিসগুলোকে বুঝি। আমাদের সবচেয়ে দক্ষিণতম বিন্দু হচ্ছে ইন্দিরা পয়েন্ট, যেটা রয়েছে আমাদের কি নিকোবর দ্বীপে। আর সবচেয়ে উত্তরতম বিন্দু রয়েছে এখানে আমাদের ইন্দিরা কল। কিন্তু এখন দেখো, এই যে অংশটা আছে, এই অংশটা কি 1948-এ যখন কাশ্মীর নিয়ে দ্বন্দ্ব চলছিল সেই সময় পাকিস্তানের অধীনে থেকে যায়। আর পাকিস্তানের একটা ডিস্ট্রিক্ট আছে যেটাকে গিলগিট বাল্টিস্তান বলা হয়, সেইখানে এই পয়েন্টটা রয়েছে। ভবিষ্যতে আমাদের আসতে পারে আমাদের কাছে কোনো যুদ্ধ বা কোনো কিছুর মাধ্যমে। তারপর দেখো, আমাদের সবচেয়ে পূর্বতম বিন্দু হচ্ছে কিবিথু। কিবিথু কোথায় রয়েছে? অরুণাচল প্রদেশে রয়েছে। তার জন্য ভারতের সূর্য উদয়ের মানে প্রথম সূর্য উদয় হয় কোথায়? অরুণাচল প্রদেশের কিবিথুতে। আর সবচেয়ে পশ্চিমতম বিন্দু হচ্ছে আমাদের গরুমাথা। এটা কোথায় রয়েছে? এটা গুজরাটে রয়েছে। এবারে দেখো, আচ্ছা, মূল ভূখণ্ডে আমাদের সবচেয়ে দক্ষিণতম বিন্দু হচ্ছে কন্যাকুমারী, যেটা 8 ডিগ্রি 4 মিনিটে রয়েছে। এবারে দেখো, আমাদের কোন কোন দেশ আমাদের প্রতিবেশী রয়েছে। স্থলমার্গের ক্ষেত্রে ভারতের প্রতিবেশী দেশগুলি হলো পাকিস্তান, আফগানিস্তান, চীন, নেপাল, ভুটান, মায়ানমার আর বাংলাদেশ। মোটামুটি কয়টি দেশ আমাদের চারপাশে রয়েছে? স্থলমার্গে আমাদের 7টি প্রতিবেশী দেশ রয়েছে। এটা ইম্পর্টেন্ট পয়েন্ট বটে, এটা মাথার মধ্যে রাখবে। আর দেশগুলোর নামগুলোও মাথার মধ্যে রাখবে: পাকিস্তান, আফগানিস্তান, চীন, নেপাল, ভুটান, মায়ানমার আর বাংলাদেশ। আর জলপথে আমাদের কোন কোন দেশ নিকটবর্তী দেশ রয়েছে? শ্রীলঙ্কা রয়েছে আর মালদ্বীপ রয়েছে, ঠিক। এবারে দেখো, একটু ছবিগুলো আমরা দেখে নিই।
স্থলপথে আমাদের যে দেশের সাথে বর্ডার রয়েছে সেগুলো হচ্ছে পাকিস্তান, আফগানিস্তান, তারপর এখানে হচ্ছে চীন, নেপাল, ভুটান, এখানে রয়েছে বাংলাদেশ, আর এটা হচ্ছে মায়ানমার। আচ্ছা, এদের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে আমাদের বর্ডার রয়েছে বাংলাদেশের সাথে, এটা একটু মনে রাখবে। দেখো কোন দেশের সাথে কতটা রয়েছে বর্ডার রয়েছে, কোন কোন রাজ্যে বর্ডার রয়েছে, সেগুলোকে একটু আলোচনা করে দিই। সবচেয়ে প্রথমে হচ্ছে চীন। চীনের রাজধানী হচ্ছে বেজিং, আর চীনের সাথে আমাদের কত বর্ডার রয়েছে? 3917 কিলোমিটার বর্ডার রয়েছে। কোন কোন রাজ্যে বর্ডার রয়েছে? জম্মু অ্যান্ড কাশ্মীর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সিকিম আর অরুণাচল প্রদেশ। বাংলাদেশের সাথে আমাদের বর্ডার রয়েছে, বাংলাদেশের রাজধানী কি বলে? ঢাকা। আর বাংলাদেশের সাথে আমাদের সর্বাধিক বর্ডার রয়েছে কত? 4096 কিলোমিটার। কোন কোন রাজ্যে রয়েছে? পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা আর মিজোরাম। দেখো এখানে একটা এক্সট্রা পয়েন্ট করা আছে নিচে। দেখো পৃথিবীর সবচেয়ে বড় বর্ডার লাইন রয়েছে ইউএসএ আর কানাডার মধ্যে, যেটা হচ্ছে 49তম প্যারালাল লাইন। আর এই যে ভারত আর বাংলাদেশের যে বর্ডার লাইনটা রয়েছে, তিন বিঘা করিডোর একে বলা হয়, এটা হচ্ছে পৃথিবীর পঞ্চম বৃহত্তম বর্ডার লাইন, মানে fifth longest border line. পাকিস্তানের রাজধানী হচ্ছে ইসলামাবাদ, আর পাকিস্তানের সাথে আমাদের কত বর্ডার রয়েছে? 3310 কিলোমিটার। কোন কোন রাজ্যে রয়েছে? গুজরাট, রাজস্থান, জম্মু কাশ্মীর এবং পাঞ্জাব। নেক্সট হচ্ছে নেপাল। নেপালের রাজধানী হচ্ছে কাঠমান্ডু, আর নেপালের সাথে আমাদের বর্ডার রয়েছে 1752 কিলোমিটার। কোন কোন রাজ্যে রয়েছে? উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ আর সিকিম। নেক্সট দেখো মায়ানমার। মায়ানমারের রাজধানী হচ্ছে নেপিদ, আর মায়ানমারের সাথে আমাদের বর্ডার রয়েছে 1458 কিলোমিটারের। কোন কোন রাজ্যে রয়েছে? মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ। তারপর দেখো থিম্পু, ভুটান। ভুটানের রাজধানী হচ্ছে থিম্পু, আর ভুটানের সাথে আমাদের বর্ডার রয়েছে 587 কিলোমিটার। কোন কোন রাজ্যে বর্ডার রয়েছে? সিকিমে রয়েছে, পশ্চিমবঙ্গ রয়েছে, আসাম রয়েছে, অরুণাচল প্রদেশ রয়েছে। তারপর দেখো আফগানিস্তান। আফগানিস্তানের রাজধানী হচ্ছে কাবুল, আর আফগানিস্তানের সাথে আমাদের 80 কিলোমিটার বর্ডার রয়েছে। কিছু কিছু বইয়ে দেখবে 106 কিলোমিটার দেওয়া থাকে, তো দুটা মানকেই সব ধরে রাখবে। আর এটা কোথায় আছে? এটা আছে জম্মু কাশ্মীরের। বর্তমানে এই জায়গাটি আমাদের অধীনে নেই, তাহলে কোথায় আছে? এটা হচ্ছে আমাদের যে ইন্ডিয়ার যে মাথা।